সার ফসলের জমির জন্য যতটুকু উপকার, এর চেয়ে কিন্তু আসলে অনেক ক্ষতিকর, এটা আমরা আসলে জানি না। এটার জন্যই যে পরিমাণ না বুঝলে, ঠিক আছে, একটা ফসলের জমির কতটুকু জায়গা আছে, কতটুকু পরিমাণ আপনার ইউরিয়া সার দিতে হবে, কতটুকু টিএসপি দিতে হবে, কতটুকু মাইট্যা সার দিতে হবে, এই ধরনের সার নাম বা কী সার কী ধরনের কাজ করে এটা যদি কেউ না জানে, শুধু অযথায় সার দিলে আসলে কিন্তু ফসলের জমিগুলো ভালো হয় না। আমরা পরে কিন্তু সারের দোষ দিয়ে থাকি, হ্যাঁ, যে এই দোকানতে সার আনছিলাম সার ভালো না, ওর দোকানতে সার আনছিলাম সার ভালো না। কিন্তু সারে কিন্তু আসলে খুব সমস্যা খুবই কম আছে, কিন্তু হয়তো বা হাজারে এক দুইটা। কিন্তু আপনার সারের পরিমাণটা আপনার বুঝতে হবে যে কাঠা প্রতি কতটুকু সার দেওয়া দরকার। আপনার ক্ষেতের অবস্থানের উপরে সার নির্ভর করবে যে আপনার কী পরিমাণ সার দেওয়া দরকার, ওটার উপর নির্ভর করে আসলে সারগুলো প্রয়োগ করবেন। আর বিশেষ করে আপনার যারা কৃষি অধিদপ্তর আছে, হ্যাঁ, আমরা প্রত্যেকটা অঞ্চলে কিন্তু কৃষি অধিদপ্তর আছে, ওদের কাছ থেকে অনেকে কিন্তু পরামর্শ নেই। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা বয়স্ক লোক আছে, যে কৃষি কাজ করতে করতে একবারে মোটামুটি প্রায় বৃদ্ধ বয়স, আপনি ওদের সাথে একটু পরামর্শ করবেন। কারণ ওদের হচ্ছে আপনার মাঠ পর্যায়ে পরামর্শ তো, কারণ ওরা শিকড় থেকে ধরে ফসল পর্যন্ত সব কিছু জানে খুঁটিনাটি, ওদের কাছ থেকে একটু পরামর্শ নিয়েন। আর শিক্ষিত মানুষ যারা আছে ওরা তো একটু জানেই, তারপরেও ওদের কাছ থেকে একটু পরামর্শ নিন, নিয়ে তারপর সারগুলো প্রয়োগ করবেন। আশা করি ফসল জমিগুলো খুব ভালো হবে। হ্যাঁ।